মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আমি কার্যপ্রণালী বিধি ৭১ বিধি অনুযায়ী জরুরি জনগুরুত্ব সম্পন্ন বিষয় সম্পর্কে মাননীয় কৃষিমন্ত্রী মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে একটি নোটিশ দিয়েছি। আমার নোটিশের উত্থাপনের বিষয় নাটোর জেলা সদর উপজেলাধীন ৪ নং লক্ষ্মীপুর খোলাবাড়িয়া ইউনিয়নে ভেষজ পণ্য সামগ্রী সংরক্ষণের জন্য একটি হিমাগার নির্মাণ প্রসঙ্গে। নাটোর জেলা সদর উপজেলাধীন ৪ নং লক্ষ্মীপুর ইউনিয়ন খোলাবাড়িয়া ইউনিয়নে ঔষধি গ্রাম হিসাবে পরিচিতি লাভ করিয়াছে। এখানে বিভিন্ন ভেষজ পণ্য যেমন এলোভেরা, শতমূল, কেয়ামূল, বাল্লিকমূল, অশ্বগন্ধা, বীর্যমণি, ভুইকুমড়া, আমলকি, হরতকি, বহেরা, তালমূল, মরিঙ্গা, পুদিনা পাতা সহ অসংখ্য ভেষজ পণ্য উৎপাদিত হয়, যা সমগ্র দেশে ঔষধ ফ্যাক্টরি এবং বানিয়াতি দোকানে প্রসেস করে সরবরাহ করা হয়। যেহেতু উৎপাদিত ভেষজ পণ্য কৃষকদের প্রসেস করা পরে সরবরাহ করতে হয়, সেজন্য এই সকল পণ্য সামগ্রী সংরক্ষণের জন্য একটি হিমাগার স্থাপন করা বিশেষ প্রয়োজন। এক্ষেত্রে উল্লেখ্য যে অনলাইনের অর্ডারের মাধ্যমে সমগ্র দেশে ভেষজ পণ্য সরবরাহ করা হয়। বিষয়টি অতীব জরুরি গুরুত্ব সম্পন্ন বিধায় এ বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য মাননীয় স্পিকার আপনার মাধ্যমে মাননীয় মন্ত্রী মহোদয় দৃষ্টি আকর্ষণ করছি। ধন্যবাদ মাননীয় স্পিকার।